আজকে যে আমি কি রকম খুশি আপনাদেরকে আমি কি বলবো, আমি আজকে মহা খুশি। আমার এই সংসারের জিনিসগুলো তো কিভাবে আমরা উদ্বোধন করব ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আমি কিভাবে এগুলোকে নতুনভাবে সুন্দর সুন্দর রান্না করে উদ্বোধন করি। তো অবশ্যই তো এগুলোর একটা সম্মান আছে, তাই না? এগুলোকে তো প্রথম রান্না করে নিতে গেলে এগুলোকে তো অবশ্যই উদ্বোধন করতে হবে। তো কিভাবে আমি উদ্বোধন করি আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। মানুষের জীবন কত কষ্টের, তাই না? আপনার শরীর চলুক বা না চলুক, আপনার যত অসুস্থতা থাকুক বা না থাকুক, আপনি নারী, আপনি গৃহিণী, আপনাকে চলতেই হবে আপনার সংসারের মানুষের কথা ভেবে, বাচ্চাদের কথা ভেবে। এত অসুস্থ, তারপরও আমি আমার সংসারের জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করতে গিয়েছিলাম এবং কিছু জিনিস কিনে নিয়ে আসছি। ডক্টরের কাছে গিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া ছিল সাথে, তো দুজন মিলে একটু বাইরে গিয়েছিলাম, ডক্টর দেখে আসলাম, সাথে সাথে কিছু সংসারের প্রয়োজনীয় জিনিসও নিয়ে আসলাম, সাথে ছেলের কিছু জিনিস আনা প্রয়োজন ছিল, ওটাও নিয়ে আসলাম। এই যে ওর একটা গামছা নিয়ে আসছি, ছোট্ট একটা, এই যে ওর একটা গামছা নিয়ে আসছি। তারপরে একটা র্যাক্সিন নিয়ে আসছি। এই যে গত সপ্তাহে তো একটা র্যাক্সিন নিয়ে আসছি, আপনারা দেখেছেন। তারপর আরেকটা নিয়ে আসলাম, কারণ আমি একটা র্যাক্সিন মানে 2 থেকে 3 মাসের বেশি ব্যবহার করি না, সেটা নষ্ট হোক বা না হোক, কারণ বাচ্চাদের জিনিসগুলো খুব খুবই সেন্সিটিভ হয়, যার কারণে আমি চেষ্টা করি যে একটু যত কম পারা যায়, কম সময়ের মধ্যে পারা যায় ইউজ করার। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে এটা 5 হাত 6 হাত সাইজের একটা র্যাক্সিন। আর আমার একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছি, যেটার জন্য আমি একটা ভিডিও বানাতে পারতেছি না। এই যে দেখুন তো, বলুন তো এটা কি? এটা আমার কাছ থেকে দাম রাখছে হচ্ছে 350 টাকা। এটা কিন্তু ওভেন প্রুফ, ওভেন প্রুফ দেন এটা আপনারা চাইলে গ্যাসের চুলাতে ইউজ করতে পারবেন, কফি বানাইতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এটার দাম রাখছে আমার কাছ থেকে 350 টাকা। কেমন হয়েছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপুকে কমেন্ট করে জানাবেন। আমি গরমের মধ্যে কষ্ট করে ঘেমে ভিডিও বানাচ্ছি। আমি সবসময়ের জন্য দামগুলো বলি কেন, যেন আপনারা বলবেন যে আপু শো অফ করে, তা না, যেন আপনারা দেখে একটু আইডিয়া নিতে পারেন যে এই জিনিসগুলো বাজারে যখন আপনারা কিনতে যাবেন একটা আইডিয়া পাবেন। এখানে দুইটা ফ্রাই প্যান আছে, আমি একটা নিছি প্রেস্টিজের, আরেকটা নিছি হচ্ছে কিয়ামের। এটা প্রেস্টিজের, এটা কিয়ামের। তো দেখুন আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিলাম আমি।
আর আমার এই জিনিসগুলো কিনতে এত ভালো লাগে, আপনাদের ভাইয়া বলছিল যে তুমি এত অসুস্থ, গতকাল রাত্রে আমি 103 ডিগ্রি জ্বরে মানে চিল্লাচিল্লি করতেছিলাম, সেই মানুষ ডক্টর দেখাতে গিয়ে যখন বললাম যে আচ্ছা ঠিক আছে, বললো চলো তোমাকে কিছু জিনিস কিনে দিই, বলছিল আল্লাহ আমি তো খুব খুশি, অসুস্থতা কোনো কাজেই আসলো না। আপনাদের ভাইয়া বারবার বলছিল যে আল্লাহ তুমি কি কি আর বলবো যে আসলে সব মেয়েরা কি এরকমই অবস্থা, আসলে মেয়ে মানুষ যারা সংসারী গৃহিণী তাদের এই জিনিসগুলো এত আপন যে যত অসুস্থতায় থাকুক, আপনি যত অসুস্থ হন না কেন, যদি কেউ গিফট করতে চায় তখন তো আর কোনো কথাই থাকে না। তো আমি কিন্তু আরেকটা জিনিসও কিনছি যেটা এর মধ্যে ছিল। এই যে দেখতেই পাচ্ছেন আশা করি। এটার দাম রাখছে আমার কাছ থেকে কত আমি একটু পরে বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপুকে কমেন্টস করে জানাবেন আমার আজকের শপিংগুলো কেমন হয়েছে। আর আমি একটা এই যে চামচ নিয়ে আসছি, এগুলো একটা চামচের আমার খুব দরকার ছিল, একটা নিয়ে আসছি। এভাবে বেঁধে দিচ্ছে ভাইয়ারা, মানে কি বলবো যেন পড়ে না যায়। সব প্রোডাক্টই আমি একটা দোকান থেকে নিয়েছি, আমার পরিচিত দোকানটা। এটা দেখতে পাচ্ছেন, এই যে এই লাকড়ি বলে গ্রামের ভাষায় লাকড়ি, বা এখানে কি বলে জানি না, আমাদের গ্রামের ভাষায় এটাকে লাকড়ি বলে, একটু চ্যাপ্টা সাইজের। তো এটা নিয়ে আসছি, এটার দাম রাখছে আমার কাছ থেকে 100 টাকা। এই যে আমি আজকে এত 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 খুশি, মানে কি বলবো, আমি যে অসুস্থ এত এত, তারপর আমার অসুস্থতা কোনো কাজে আসছে না। আমি এই জিনিসগুলো কিনতে পেরে অনেক খুশি। আপনাদের ভাইয়া তো কি বলবো আমাকে দেখছিল আর হাসছিল যে এই মানুষটা কিনা গতকাল রাত্রেও কান্না করছিল জ্বরের কারণে, সেই মানুষটা এখন লাফাচ্ছে। তো এটাও আটাশ নিয়েছি আমি, কারণ একটু বড় নিয়েছি। এই যে এখানে ব্যবহার বিধি দেয়া আছে, এটা কিভাবে ব্যবহার করতে হবে। এটা প্রেস্টিজের, আমি আপনাদেরকে দেখাই কাছ থেকে। এটা যে আটাশ কিভাবে বুঝবেন, এই যে লেখা এখানে লেখা আছে। এটা অনেক সুন্দর। এটা কিন্তু সেট করতে হবে, এটা সেট করা নাই, আমি সেট করে নিই তারপর কথা বলি। এই হয়ে গেলাম মিস্ত্রি।
দেখতে পাচ্ছেন, এটা আমি সেট করে নিলাম। তো আমি এখন এটা প্রাইসটা বলে দিব। প্রেস্টিজের 28 মানে 28 সাইজের যে আমি ফ্রাই প্যানটা নিয়েছি, এটার দাম রাখছে আমার কাছ থেকে 1400 টাকা। আর এইটা যে আমি নিয়েছি কিয়ামের, এটার দাম রাখছে আমার কাছ থেকে 1600 টাকা। আর এইটার দাম তো আমি বলেই দিলাম 350 টাকা। এটা 100 টাকা, এটার দাম রাখছে আমার কাছ থেকে 120 টাকা। আর এর গামছা নিচ্ছি হচ্ছে 30 টাকা। র্যাক্সিন নিয়েছি আমি 600 টাকা। তো এই হচ্ছে আজকে আমার শপিং। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আপুকে একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আপুর জন্য দোয়া করবেন। আপু অনেক অনেক অসুস্থ, ইদানিং আমি জ্বর এবং শরীরের ব্যথার কারণে কিছুই করতে পারছি না। তারপরে তো চলতে হবে, যেহেতু আমার সংসার, বাচ্চা আছে, ওদেরকে টেক কেয়ার করতে হবে, ওদের জন্য রান্না করতে হবে, নিজেকে ভালো থাকতে হবে। দিন শেষে আমরা মানুষ, মানুষ তো মানুষের জন্যই করবে। আর আমরা যারা গৃহিণী, আমরা যারা নারী, আমাদের তো অবশ্যই সংসার মেনটেন করতে হবে। তো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবসময় এই দোয়াই করি, আপনারা আপুর জন্য দোয়া করবেন। আগামীকালকে ভিডিও দেখার প্রস্তুতি জানিয়ে এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।